আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগতম শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতির শর্ট ট্রিক্সে। তো আমরা আজকে কিছু ট্রিক্স শিখবো, তবে তার আগে বলে রাখি, এই শেষ মুহূর্তে GST গুচ্ছ কোর্সটিতে তুমি যদি ভর্তি হও তাহলে সর্বমোট সিক্সটি প্লাস লাইভ ক্লাস, সেই সাথে গুচ্ছকে কেন্দ্র করে Physics, Chemistry, Math, Biology র উপর চল্লিশটা প্লাস লাইভ ক্লাস থাকবে এবং বিভিন্ন পরীক্ষার আগে, সেই সাথে বিভিন্ন পরীক্ষার আগে তোমাদের সাজেশনমূলক ক্লাস এবং বাংলা ইংলিশের আর্কাইভ ক্লাস থাকবে। তো এই কোর্সে ভর্তি কেন হবা? কারণ আমাদের গুচ্ছ পরীক্ষা যেহেতু সবার শেষের দিকে হয়, তাই এখন থেকে তুমি যদি চাও তাহলে গুচ্ছের অন্তর্ভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো সেখানে ভালো ভালো সাবজেক্টগুলো তুমি পেতে পারো আমাদের সাথে ভর্তি হয়ে। তো এখন তোমাদেরকে কিছু শর্ট ট্রিক্স দেখাবো। যেমন ধরো এরকম একটা প্রশ্ন আসে যে বাহক মহিলা ও স্বাভাবিক পুরুষের মধ্যে বিয়ে হলে কত শতাংশ মেয়ে স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে। ধরো অপশন হিসাবে আসলো যে মনে করো এরকম চারটা অপশন আসলো, একটা হচ্ছে twenty five percent, B option আসলো হচ্ছে মনে করো ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, সি অপশন হিসাবে আসলো ধরো সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং ডি অপশন হিসাবে ধরো আসলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এখন তোমার এরকম একটা অবজেক্টিভ আসলো, তুমি কিভাবে অ্যান্সার করবা? তো তুমি ধরো রাফ করতে যাচ্ছ, ধরো একটা পুরুষ, সে হচ্ছে স্বাভাবিক ছিল, স্বাভাবিক, ওকে ফাইন। তারপরে ধরো একটা মহিলা, সে বলছে বাহক, তাহলে বাহক দিলাম। এখন আমরা জানি লাল সবুজ বর্ণান্ধ রোগে আক্রান্ত যারা হয়, মানে স্বাভাবিক যারা হয়, পুরুষের সেক্স ক্রোমোজোম হচ্ছে এক্স এবং ওয়াই, তাই না? এটা আমরা সবাই জানি। আর যে সকল মেয়েরা বাহক হয় তাদের ক্ষেত্রে একটি ক্রোমোজোম আক্রান্ত হয়, একটি ক্রোমোজোম স্বাভাবিক থাকে। এরপরে যেটা করতে হবে তার মধ্যে আমাদের ক্রস করতে হবে, তাই তো? তো আমরা যদি এখন ক্রস করি তাহলে প্রথমে একটি মেয়ে বাহক জন্মাবে, তারপরের মেয়েটা হচ্ছে স্বাভাবিক জন্মাবে, তারপরে একটি ছেলে কি হবে আক্রান্ত, এবং তারপরে একটি ছেলে স্বাভাবিক জন্মাবে। এখন প্রশ্ন বলেছে কত শতাংশ মেয়ে স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে। স্বাভাবিক, আমি জানি তোমরা এখানে অনেকেই আছো যারা ভুল করে অ্যান্সার দাগাবা যে ভাই ফিফটি পার্সেন্ট, it's wrong. যারা ফিফটি পার্সেন্ট চিন্তা করতেছো তাদের জন্য বলি it's wrong. কেন? তোমাদের ব্যাখ্যা করতে পারো, বল যে ভাইয়া একটা বাহক একটা স্বাভাবিক। এখন আপনি তো একটা সময় আমরা বিভিন্ন সময় ক্লাস করেছি যে মেয়ে তো দুইটা, আমরা যদি সবাইকে পঁচিশ পার্সেন্ট হিসাবে কাউন্ট করি, ধরো এটা পঁচিশ পার্সেন্ট, এটা পঁচিশ পার্সেন্ট, এটা পঁচিশ পার্সেন্ট, এটা পঁচিশ পার্সেন্ট, এইভাবে যদি কাউন্ট করতে চাও তাহলে সেই হিসাবে তোমার অ্যান্সার ফিফটি পার্সেন্ট আসে, তাই না? কারণ আমরা চারজনকেই তো পঁচিশ পার্সেন্ট হিসাবে ধরে নেব, তাহলে চারটা যোগ করলে একশো পার্সেন্ট, যেহেতু চারটা ছেলে মেয়ে জন্মগ্রহণ করতেছে, তো সেই হিসাবে দুইটা মেয়ে জন্মগ্রহণ করেছে, একটা বাহক একটা স্বাভাবিক। বাহক মেয়ে তো স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হয়, আর স্বাভাবিক মেয়ে তো স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে, তো তাদের পঁচিশ পঁচিশ যোগ করলে তো পঞ্চাশ হয়, অ্যান্সার তো পঞ্চাশ হওয়ার কথা। ওকে ফাইন, তোমার যুক্তি ঠিক আছে, কিন্তু বুঝতে হবে বলছে যে একজন বাহক মহিলার সাথে একজন স্বাভাবিক পুরুষের বিয়ে হলে কত শতাংশ মেয়ে স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে। তুমি বলো তো ভাইয়া, এই দম্পতির যদি মেয়ে জন্মগ্রহণ করে, ধরো পাঁচটা মেয়ে জন্মগ্রহণ করলো, পাঁচটা ছেলে মেয়ে হতে পারে না, এরকম পাঁচটা মেয়ে জন্মগ্রহণ করলো, তারা অবশ্যই ওই পাঁচজনের মধ্যে কেউ না কেউ বাহক হবে, কেউ না কেউ স্বাভাবিক হবে, তাই তো হবে। এখন বাহক হোক আর স্বাভাবিক হোক, তারা তো সবাই স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে। যদি সবাই স্বাভাবিক দৃষ্টি সম্পন্নই হয়, তাহলে সবাই মানে কি? যখন সবাই কথাটা আসবে, মানে বাহক হোক আর স্বাভাবিক হোক, সবাই তো স্বাভাবিক দৃষ্টি সম্পন্নই হবে, লাল সবুজ বর্ণান্ধ রোগে আক্রান্ত হবে না বা লাল সবুজ রংটা চিনতে পারবে। যখন সবাই স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হচ্ছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট। এই কারণে এটার অ্যান্সার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এই প্রশ্নের ক্ষেত্রে অনেকে আমরা ভুল করি, আমাদের প্রশ্ন বুঝতে ভুল হয়। তোমাদের আমার পক্ষ থেকে তোমাদের কাছে সাজেশন থাকবে, প্রশ্নটাকে বুঝো, তারপর অ্যান্সার করো। ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা পঞ্চাশ পার্সেন্ট দাগায় আসবে, কিন্তু পরে এসে চিন্তা করবে পঞ্চাশ পার্সেন্ট আমরা কখন দিতাম, যদি এমন হতো একটা আক্রান্ত মেয়ে একটা স্বাভাবিক মেয়ে, তাই না? তখন আমরা বলতে পারতাম যে ভাইয়া যেহেতু একটা আক্রান্ত মেয়ে একটা স্বাভাবিক মেয়ে, মানে ফিফটি ফিফটি চান্স হয়, ধরো চারটা মেয়ে জন্মগ্রহণ করলো, এমন হতে পারে দুইটা আক্রান্ত দুইটা স্বাভাবিক, ফিফটি ফিফটি চান্স। তো এইখানে একজন বাহক এবং একজন স্বাভাবিক, দুইজনই তো স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন, এখানে তো কোনো কেউ বা লাল সবুজ আক্রান্ত হবে না, বাহক হোক সেটা আলাদা বিষয়, কিন্তু স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন তো সবাই। যদি এরকম মেয়ে এখানে যদি দশটা মেয়েও জন্মগ্রহণ করে, সবাই স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট। এটাই হচ্ছে TRICKS, এটা মাথায় রাখতে হবে। জিনতত্ত্বে এরকম কিন্তু প্রশ্ন অনেক আসতে পারে, এগুলো মাথার মধ্যে রেখে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? ভালো থাকো।